আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন এবং এই মুহূর্তে চলে আসলাম বর্তমানে সবচেয়ে বড় একটা অফার নিয়ে পূর্ণিমা শাড়িতে আগামীকাল রোজ সোমবার সবচেয়ে বড় একটা অফার থাকবে আপনাদের জন্য পিওরের কাতান শাড়িগুলো দামি দামি যে গাদোয়াল কাতান কাতানগুলা এগুলো কিন্তু এক একটা শাড়ির প্রাইস সাড়ে তিন হাজার তিন হাজার চার হাজার টাকা এগুলো প্রত্যেকটা গাদোয়াল কাতান শাড়ি যেটা আমরা আগামী কালকের জন্য শোরুম প্লাস অনলাইনে থাকবে অফার আগামীকালকের জন্য মাত্র বারোশো টাকায় অনলি বারোশো টাকায় থাকবে গাদোয়াল কাতানগুলা যারা গাদোয়াল কাতান শাড়ি নিতে চান আমাদের ভিডিওর ক্যাপশনে থাকে নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন অথবা শোরুম থেকেও নিতে পারবেন এগুলো আমি ডিটেলসে খুলব না জাস্ট দেখাবো একটা একটা করে এইভাবে হ্যাঁ পার্টটা একটা একটা করে রাখেন এগুলো দেখেন ডিজাইনগুলো দেখেন এই যে এটা ডিপ মেরুন কালার এগুলো হচ্ছে অরিজিনাল গাদোয়াল ক্রস দেন এবার ক্রস দিয়ে দেন ক্রস দিয়ে চাপে দেন হ্যাঁ এই যে দেখেন মেরুন কালার এটা অনেক সুন্দর এগুলা প্রত্যেকটা হচ্ছে কাতান গাদোয়াল হ্যাঁ এটা সবাই দেন এখন এভাবে একটা একটা করে দিতে থাকেন যারা কাতান গাদোয়াল শাড়ি চান যে একটা গাদোয়াল শাড়ি পরবেন অনেকের ড্রিম থাকে যে একটা গাদোয়াল শাড়ি পরব তো ইনশাল্লাহ এই ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করে ফেলবেন আমাদের শোরুম অ্যাড্রেসটা থাকে এলিফেন রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন হ্যাঁ নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি নুর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি এই যে কালারটা এটা বটল গ্রিন কালার খুবই সুন্দর খুবই সুন্দর কালার যারা অনলাইনের মাধ্যমে নিতে চান আমাদের ভিডিওর ক্যাপশনে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করে ঢাকা ঢাকার বাড়ি থেকে কালেকশন করে নিতে পারবেন লো কালারটা দেখেন এত সুন্দর একটা গাদোয়াল শাড়ি যেটা পূর্ণিমা শাড়ি বারোশো টাকায় দিচ্ছে দেখেন পাড়ের প্যানেল এগুলো সাতচা জুরি কাজ সম্পূর্ণ পেরোনো পেরোনা কাজ করা আছে সম্পূর্ণ বরেটার মধ্যে প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ থাকবে এগুলো না এগুলোর প্রত্যেকটা গাদোয়াল শাড়ির সাথে ব্লাউজ থাকবে কাতান গাঁদল পাড়ের প্যানেল দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট আমরা মাত্র বারোশো টাকায় দিচ্ছি বারোশো টাকায় থাকবে এই গাদলগুলো প্রচুর পরিমাণে কালেকশন এছাড়া আমাদের চারতলার প্রত্যেকটা শাড়ি সরুম আসতেই গাদলগুলো আপনার পাবেন এটা সিগ্রিন একটা কালার মাত্র বারোশো টাকায় যারা একসাথে অনেকগুলো নিতে চান ইনশাআল্লাহ চাইলে একসাথে একশো দুইশো পাঁচশো পিসে নিতে পারবেন প্রচুর কালেকশন আছে ইনশাল্লাহ এই যে দেখেন ডিজাইনটা এগুলোর শাড়ি যদি কাউকে গিফটও করেন যেহেতু সামনে পূজা বৌদিরা যারা আছেন যে মাসি পিসিদেরকে একটা শাড়ি গিফট করবেন একটা গাজওয়াল শাড়ি গিফট করবেন মনে করবে যে না চার হাজার টাকার একটা শাড়ি গিফট করতে কিন্তু আমরা বারোশো টাকায় দিচ্ছি ব্লু কালারটা অনেক সুন্দর মাত্র বারোশো টাকায় দেখেন অনেক কালেকশন আছে আমরা জাস্ট ভিডিওটার মধ্যে কিছু ডিজাইন দেখাই দিলাম আপনাদেরকে বাকি কালেকশনগুলো শোরুমে আসলে দেখতে পারবেন ফিরোজ ব্লু কালার খুব সুন্দর মাত্র বারোশো টাকায় থাকবে গাদরগুলা অনলি বারোশো টাকায় থাকবে এটা সিঁদুর লালটা এটা সিঁদুর লালটা দেখেন কত সুন্দর বারোশো টাকায় মাত্র বারোশো টাকায় প্রত্যেকটা শাড়ি সুন্দর যারা অনলাইনের মাধ্যমে নেবেন ভিডিওর ক্যাপশনে নাম্বার আছে তাহলে এক পিস দুই পিসও নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাড়ি থেকে এটা হচ্ছে বটল গ্রিন কালার এটা বটল গ্রিন কালার অনেক সুন্দর পাড়ের প্যানেলটা খুব চমৎকার এবং এগুলা এগুলোর প্রত্যেকটা উইথ ব্লাউজ থাকবে মানে প্রত্যেকটা গাদল কাতান শাড়ির সাথে আপনারা ব্লাউজ পাবেন মাত্র বারোশো টাকায় থাকবে এই শাড়িগুলো দেখেন ব্লু কালারটা কী করতে একদম ডিফারেন্ট গরজেস কাজ করা ফুল পরেটার মধ্যে গর্জেস কাজ করা আছে প্রত্যেকটা শাড়ি সুন্দর প্রত্যেকটা শাড়ি সুন্দর মাত্র বারোশো আর খোলা লাগবে একটা একটা করে সামনে রাখেন হ্যাঁ এই যে ম্যাজেন্ডা কালার এটা এই যেটা হচ্ছে ফিরোজ অফ ব্লু কালার বারোশো টাকায় প্রত্যেকটা শাড়ি সুন্দর পাড়ের প্যানেল দুই পাশের পারে কিন্তু চড়া এই যে বটল গ্রিন কালার মাত্র বারোশো এটা ম্যাজেন্ডা কালারটা মাত্র বারোশো তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম